আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, ধরেন আপনি মাছ ধরতে গেছেন, হ্যাঁ, এখন আপনি আপনার জালটা কোথায় মারবেন, মানে কোথায় বেশি মাছ আছে সেই জায়গাটা যদি আপনি সিলেক্ট করতে না পারেন, সেক্ষেত্রে আপনি মাছ কোথায় পাবেন এক্স্যাক্টলি, তাই না? মানে আপনি হুদায় জাল মারলে তো আর মাছ উঠবে না। ঠিক সেমভাবে টিকটক লোকেশন সেরকম একটা জিনিস, মানে আপনি ভিডিও আপলোড করতেছেন, বাট আপনি কোন দেশে টার্গেট করে ভিডিওটা আপলোড করতেছেন, কোথায় আপলোড করতেছেন, সেই মানে লোকেশনটা যদি আপনি সিলেক্ট করতে না পারেন, আপনার ভিডিওর ভিউজ কোথা থেকে আসবে, অবস্থা কি হবে এক্স্যাক্টলি, এন্ড লোকেশনটা কতটা গুরুত্বপূর্ণ কোন অ্যাকাউন্টের জন্য, কিভাবে আসলে লোকেশন অপশনটা পাবেন যাদের অ্যাকাউন্টে নাই, সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। আপনার যদি লোকেশন অপশন না থেকে থাকে, আপনি যদি এটা সম্পর্কে জানতে চান, তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get start. Alright, so guys, প্রথমত আমি একটা টিকটক অ্যাকাউন্ট ওপেন করতেছি। দেখেন এই অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি আমি আপনাদেরকে দেখাই, এই যে ওপেন করছি, এটা হচ্ছে কি আমার অফিসিয়াল অ্যাকাউন্ট সানি ভাই সিএক্স। আপনারা টিকটকে এসে সার্চ করলে পেয়ে যাবেন। তো থ্রি লাইনে ক্লিক করে দিয়েছি, সেটিংস এন্ড প্রাইভেসিতে একটা ক্লিক করে দিয়েছি। আমরা যদি এখানে প্রাইভেসি অপশনে ক্লিক করে দিই, দেন আপনি যদি এখানে দেখেন একটু নিচে তাকান, তাহলে লোকেশন সার্ভিস নামে একটা লেখা আছে, চাইলে আমি এটা ম্যানেজ করতে পারবো। দেখেন এটা কিন্তু আমার আছে। এখন এই জায়গাতে কিন্তু অনেকের লোকেশন অপশন শো হচ্ছে না, মানে নাই এক্স্যাক্টলি। ওই লোকেশনটা আপনারা কিভাবে পাবেন সেটাই আমি আপনাদেরকে দেখাই দেবো। তো গাইস, যাদের অ্যাকাউন্টে আসলে লোকেশন অপশন নাই, তারা কিভাবে লোকেশন অপশন পেতে পারেন, কোন প্রসেসে পাবেন, সেই প্রসেসগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। লাস্ট আমি বুঝিয়ে দেবো যে আসলে লোকেশন কতটা গুরুত্বপূর্ণ আপনার অ্যাকাউন্টের জন্য, কোন অ্যাকাউন্টে কতটুকু কাজ করে লোকেশন, সেটা কিন্তু লাস্টে একটু করে আমি আপনাদেরকে বোঝা দেবো। হ্যাঁ, ফার্স্ট অফ অল আপনি যদি লোকেশন অপশন না পেয়ে থাকেন, অবশ্যই মার্চ আপনি প্লে স্টোরে গিয়ে টিকটক লিখে সার্চ করে আপনার টিকটক অ্যাপসটা আপডেট করতে হবে। এটা কিন্তু ফার্স্ট আপনার মেথড। দেন আপনাকে রিপোর্ট করতে হবে। ভাই কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে জাস্ট এইরকম একটা পোস্টে চলে আসবেন। অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন আপডেট পাওয়ার জন্য। সো এখানে দেখেন পরপর আমি কিন্তু তিনটা রিপোর্ট লিখে রাখছি, একটা, দুইটা, তিনটা। সো এখান থেকে আপনি যে কোনো একটা কপি করতে পারেন, কোনো প্রবলেম নাই। তিনোটা কিন্তু একই সিস্টেম বা কথা একটু ভিন্ন, বাট আপনি যে কোনো একটা কপি করতে পারেন। ফর এক্সাম্পল আমি মাঝখানে একটা কপি করবো, এই যে সিম্পলি ক্লিক করে দিলে এটা কিন্তু কপি হয়ে গেছে। প্রথমত আপনি এটা কপি করে নেবেন এক্স্যাক্টলি। আপনার টিকটকে চলে যাবেন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। টিকটকে আসার পর এখানে দেখেন এই যে সেটিংসে থ্রি লাইনে ক্লিক করে দিবেন, তারপর এখানে ক্লিক করে দিয়ে প্রাইভেসিতে ক্লিক করে দিয়ে এই যে এখানে আপনার লোকেশন অপশন শো হচ্ছে না, সেটা একটা স্ক্রিনশট নেবেন, মানে এখান থেকে একটা তিনটা আঙ্গুল দিয়ে একটা স্ক্রিনশট নেবেন। আপনাকে যে কাজটি করতে হবে, সিম্পলি আপনার ফোনে থাকা টিকটক অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে দেখেন মানে প্রোফাইলে চলে যাবেন, তারপর আপনার থ্রি লাইনে একটা ক্লিক করে দেবেন সিম্পলি। দেন আপনাকে যে কাজটি করতে হবে, সেটিংস এন্ড প্রাইভেসি নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। আর এরপর অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। একটা লাইক করে দেন যাতে ভিডিও আর উৎসাহ জাগে, কমেন্টে জানার কোনো প্রশ্ন থাকলে। আমরা যে কাজটি করবো, এখান থেকে একটু নিচে চলে আসবো, রিপোর্টে প্রবলেম নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। তারপর আমরা অ্যাকাউন্ট এন্ড প্রোফাইল এটা ক্লিক করে দিব। তারপর এখানে দেখেন এডিটিং প্রোফাইল এটাতে ক্লিক করে দিব। অবশ্যই এটা যেহেতু আমাদের প্রোফাইল জনিত সমস্যা, মানে আমাদের ইন্টারনাল যেহেতু সেটিংস প্রাইভেসি সেটিংস এর সমস্যার জন্য এডিটিং প্রোফাইলে ক্লিক করতে হবে। তারপর আমরা যে কাজটি করবো, আদার একটা ক্লিক করে দিব। ওই রিলেটেড কিন্তু এখানে কিওয়ার্ড দেওয়া নাই। সো আদারে ক্লিক করে দেওয়ার পর এখানে সিম্পলি আমরা নোতে ক্লিক করে দেবো, কথা আমরা এখনো সলভ করতে পারিনি। তারপর নিড মোর হেল্প একটা ক্লিক করে দেবো রাইট now. এরপর আমাদের যে কাজটি করতে হবে, অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে এক্স্যাক্টলি। এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে আপনাকে লিখতে হবে টিকিট, এই যে দেখেন টিকিট লিখে একটা মানে কিওয়ার্ড আপনাকে এখানে লিখতে হবে, যেটার নাম হচ্ছে কি টিকিট লিখে সেন্ড করে দিবেন। দেন আমরা এরকম একটা ফর্ম পেয়ে যাবো। সিম্পলি আমরা ফর্মটা একটা ক্লিক করে দেবো। ফর্মটা ক্লিক করে দেওয়ার পর যে লেখাটা ওখান থেকে কপি করে আনছেন সেই লেখাটা জাস্ট এই যে এখানে পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিয়েছি। এন্ড আমরা যে কাজটা করবো, এখানে অ্যাড রেট দিয়ে আপনাদের যে অ্যাকাউন্টটা রয়েছে, মানে যে অ্যাকাউন্টটা আপনি সে প্রবলেমটা ফেস করতেছেন সেই অ্যাকাউন্টের কী করে দিবেন, এই যে দেখেন মানে মেনশন করে দিবেন অথবা ইউজার নেমটা দিবেন এক্স্যাক্টলি। এরপর আমাদের যে কাজটি করতে হবে, এখানে ফটো অপশনে ক্লিক করে দিতে হবে। সিম্পলি ফটো অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা যে ফটোটা স্ক্রিনশট নিয়ে যাচ্ছি, যে অপশনটা নাই সেটা জাস্ট আমরা সিলেক্ট করে দেবো। আমরা যে কাজটি করবো, সাবমিট অপশনে ক্লিক করে দেবো। অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট আপনারা যাইয়েন না, কজ আরও গুরুত্বপূর্ণ অনেক কথা আছে। সো আমরা যে কাজটি করবো, সিম্পলি সাবমিট অপশনে একটা ক্লিক করে দিব। দেন আপনারা কোথায় কি করতে পারবেন, এই এটা তাদের রিপ্লাই কোথায় পাবেন সেটা দেখা দিচ্ছি। তো যে কাজটি করতে হবে, এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে আসার পর আপনাকে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। চব্বিশ ঘন্টার পর আর রিপোর্ট করতে পারবেন না, সবকিছু করতে পারবেন বাট রিপোর্টের কাজ করতে পারবেন না এক্স্যাক্টলি। সেম ভাবে আপনারা কোথায় চলে আসবেন, এই যে রিপোর্টের প্রবলেমে ক্লিক করে দিলে এখানে কিন্তু সাপোর্ট টিকিট একটা অপশন পেয়ে যাবেন। ওখানে ক্লিক করে দিলে আপনি যে ইতিমধ্যে টিকিটটা জমা দিয়েছেন সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন বা এখানে দেখতে পারবেন। একদম ফার্স্টে সিম্পল এটাতে ক্লিক করে দিলে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের পক্ষ থেকে যে মানে একটা রিপ্লাই আসবে, তারা কিন্তু একটা রিপ্লাই দিবে আপনাকে। সেই রিপ্লাইতে কি বলছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে আসলে আপনি কি লোকেশন অপশনটা পাবেন নাকি পাবেন না, কেন পান নাই। আর যদি তারা অলরেডি দেখে যে আপনার অ্যাকাউন্টটা চেক করে দেখে যে আপনি লোকেশন পাওয়ার যোগ্য, সেক্ষেত্রে আপনি কি অলরেডি লোকেশন অপশন পেয়ে যাবেন একটা আপডেট করার মাধ্যমে টিকটক। হ্যাঁ, গুরুত্বপূর্ণ কিছু কথাটা হচ্ছে কি ভাই, লোকেশন অপশন আসলে কতটা গুরুত্বপূর্ণ একটা অ্যাকাউন্টের জন্য সেটা আমি আপনাদেরকে বলি। তো আপনি যদি ফান মানে মজা করার জন্য টিকটক করেন সেক্ষেত্রে আপনার লোকেশন কোনো ফ্যাক্ট না। কথা হচ্ছে কি আপনি চাচ্ছেন যে আপনার মানে ভিউজ বেশি হোক, রিচ বেশি পাক। সো আপনি যদি টার্গেট মানে লোকেশন বাংলাদেশ সিলেক্ট করে রাখেন সেক্ষেত্রে আপনার গ্লোবাল রিচ কম পাওয়ার একটা চান্স আছে। মানে গ্লোবাল মানে হচ্ছে কি আদার্স কান্ট্রিতে আপনার ভিডিওগুলো যাওয়ার একটা কি আছে চান্স কম আছে। হ্যাঁ, সো এখন যদি আপনি লোকেশন ছাড়া আপনার ভিডিওগুলো আপলোড করেন সেক্ষেত্রে মানে চারদিকে আপনার ভিডিওটা যাবে। ইভেন ওখানে একটা প্রবলেম সেটা হচ্ছে কি আপনি মানে দেশীয় ফলোয়ার্স বা ফ্যান ফলোয়ার্স কিন্তু কম পেতে পারেন এক্স্যাক্টলি। তবুও এটা ম্যাটার না, বাট আপনি যদি ফান করার জন্য টিকটক করেন সেক্ষেত্রে আপনি লোকেশন এটা ম্যাটার না, লোকেশন না থাকলেও কিন্তু হবে। আর আপনি যদি বিজনেস অ্যাকাউন্ট মানে আপনি যদি বিজনেস করার জন্য টিকটক ইউজ করেন সেক্ষেত্রে আপনার জন্য লোকেশন মোস্ট ইম্পর্টেন্ট, কজ আপনি টার্গেট করে প্রোডাক্টগুলো সেল করবেন। আশা করি আপনাদেরকে বোঝা দিয়েছি। অবশ্যই লোকেশন অপশন আসলে আলহামদুলিল্লাহ, না আসলে আপনাদের প্যারানোর দরকার নেই। জাস্ট আপনারা যে যেরকম ভিডিও আপলোড করতেছেন আপলোড করে যান, ইনশাআল্লাহ একদিন সফল হবেন। তো গাইস এর মতো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে নেক্সট ভিডিও আমরা কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবে। আজকের ভিডিওটা এখানে শেষ করতে দিলে অবশ্যই সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।